আফগানিস্তান অনুযায়ী বাংলাদেশ অনেক পিছিয়ে আছে।
অনেক ইমপ্রুভমেন্ট দরকার বাংলাদেশ ক্রিকেটের। যেমন।
অনেস্টলি বলবো নিজের মন থেকে, এখনও আমাদের টেস্ট ক্রিকেটে অতটা আমরা শক্তিশালী বলবো না।
আসলে টেস্ট ক্রিকেটে পঁচিশ বছর যে হলো, আমি একটা কম্পেয়ারিংয়ে যদি যাই, আফগানিস্তান অনুযায়ী বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। এখন বাংলাদেশ টেস্ট ক্রিকেটে যদি আরও আপনার ইমপ্রুভ করতে চায়, আপনার ব্যাটিংটা একটু আমাদের দেখতে হবে। আর আমাদের বোলিং ইউনিট অনেক ভালো, আমরা অনেক জায়গায় দেখছি ভালো ভালো বলার আছে, বাট আমাদের ব্যাটিংয়ে অনেক সময় ডাউনফল চলে আসে। যেমন আমাদের শান্ত স্যার আছে, তার ইদানিং সে একটু ফর্মে আছে, বাট তার আগে একটু অফ ফর্মে ছিল। তো এইভাবে করলে আর কি আমাদের সবগুলা ব্যাটসম্যান যদি ধরেন ভারতীয় ব্যাটসম্যানরা সবাই আপনার এভাবেই অ্যাভারেজে কিন্তু আপনার ফর্মে থাকে, আর একজন ফর্মে না থাকলে বাকি বাকিজন সবাই কিন্তু থাকে। তো এইভাবেই কিন্তু টিমটা আগোয়। টিম এগারো জনের খেলা কিন্তু একজন দিয়ে হয় না, এগারো জনের খেলা এগারো জনই আপনার সাপোর্ট দিতে হয়। তো আপনার বলিংয়ে বলেন, ব্যাটিংয়ে বলেন, অ্যাভারেজে আপনার সব সাপোর্টটা যদি টিম পায় তাহলে আমরা আরও ইমপ্রুভ করতে পারবো। আর আপনার এই এই ইমপ্রুভমেন্টটা হবে তখনই যখন এরকম বড় বড় ট্রায়াল হবে আর আপনার অনেক ভালো ভালো মেধাবী প্লেয়াররা বের হয়ে আসবে, তখন আমরা আরও ইমপ্রুভ করতে পারবো। জি, মেধা মেধাবী ক্রিকেটার আছে, আমি দেখছি। আমি ঢাকা প্রিমিয়ার লিগে প্র্যাকটিস করছিলাম, তো তো সেখানে আমি দেখছি অনেক ভালো ভালো ব্যাটসম্যান বা আপনার বোলার যারা খুব ভালো খেলে, কিন্তু আমি আনফর্চুনেটলি আমি তাদেরকে আর উপরে যাই দেখিনি। তো এখন এই বিষয়টা অনেক খারাপ লাগে যে অনেক অনেক মেধাবী প্লেয়াররা আপনার খুব কম জায়গার থেকে ফিরে চলে যায়। যেমন গ্রামের থেকে আসে, তারপরে একদিন সামিসা একটা ইন্টারভিউ নিয়েছিল, সেখানে একজন ফার্স্ট ডিভিশনের প্লেয়ার আমাদের একাডেমিতেই খেলে ধানমন্ডি ক্লাবে। তা উনি বলছিল যে ওনারা নাকি একটা ডিভিশন খেলার পরে একটা বছর খেলার পরে তারপরে বসে থাকে আর লিগ পায় না। এখন এইটাই প্রবলেম যে আমাদের লিগটা কম আর মেধাবী প্লেয়াররা বের হয়ে আসতেছে না। যে আমাদের অনেক ভালো ভালো ফাস্ট বোলার আছে, তারপর অনেক ভালো ভালো ব্যাটসম্যান আছে যারা আপনার শুধু সুযোগের অভাবে খেলতে পারতেছে না।
আসলে হয়েছে কি, যখন আমরা একটা প্লেয়ার নতুন আসে, হয়তো বা তাকে কোচিংটা ওইভাবে দেওয়া হয় না, বা আমরা দেখি যে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে, যারা আপনার এখনও দেখা যেতেছে ট্যালেন্ট হান্টে, পেসার হান্টে আমরা দেখতে পেলাম কিছুদিন আগেও একশো তিরিশ প্লাস বলার এরকম আছে, বা ব্যাটসম্যান অনেক ভালো ভালো ব্যাটসম্যান আছে। তারা আসলে উঠতে পারতেছে না কেন ওটা আমরাও আসলে বুঝতেছি না। ওটা আসলে বিসিবি যদি ভালো করে পর্যবেক্ষণ করে বা আরও কঠোর হয় বা আরও যত্নশীল হয় তাহলে মনে হয় তো বা।
আসলে বলতে গেলে বাংলাদেশ ক্রিকেট টেস্ট অনেক পিছানো। এক্ষেত্রে আমাদের আরও ইমপ্রুভমেন্ট করা দরকার, কারণ বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে যেতে হলে আরও কঠোর পরিশ্রম দরকার। কারণ পরিশ্রম হচ্ছে সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। যেহেতু আমাদের বাংলাদেশে অনেক ক্রিকেট হান্ট আছে, তারা নতুন নতুন প্লেয়ার নিতেছে বা বিসিবি নিতেছে, তাদেরকে আরও মনে হয় ভালো কোনো প্রশিক্ষণ বা ভালো কোচের কাছে শিক্ষা মানে শিক্ষা গ্রহণ করলে ভালো কিছু হবে আশা করি। আসলে এটা স্ট্রং করার আমরা তো করতে পারবো না, এটা আসলে ক্রিকেট বোর্ড তারা নিজের দায়িত্বে এইসব করলে ভালো হতো আমার মনে হয়। তারা যদি আরও বিভিন্ন বিভাগে বিভাগে, তারপর জেলায় জেলায় যদি এই ক্রিকেট ট্যালেন্ট হান্ট স্থাপন করে, ধরেন বছরে দুইটা বা একটা করে ট্রায়াল দিত, তাহলে মনে হয় আরও অনেক প্লেয়ার বের হয়ে আসতো এই এই ট্রায়াল থেকে।
পূর্ণাঙ্গ দল কিনা সেটা বলতে পারবো না, কিন্তু আমরা যা দেখতেছি পঁচিশ বছর যে বাংলাদেশ যে অ্যাচিভমেন্ট যেগুলো আছে, তো বলা যেতে পারে যে এর ভিতরে ডাউনফল হয়েছে, তারা ডাউনফল থেকে উপরে উঠেছে, আবার নিচে নেমেছে। তো বলতে গেলে আমরা সেভাবে আশানুরূপভাবে বাংলাদেশকে একটা রেকগনাইজ দল, টেস্ট দল হিসেবে আর কি ধরলেও মানে যা বলা যেতে পারে, যেমন গত সিজনে টেস্ট চ্যাম্পিয়নশিপ গত সিজনে বাংলাদেশ ছিল প্রায় সাত আট টেবিলে এরকম। তো আমরা আশা করি যে আস্তে আস্তে বাংলাদেশ তাদের ডাউনফল থেকে কামব্যাক করুক, আস্তে আস্তে উপরে উঠুক এবং পূর্ণাঙ্গ একটি টেস্ট দল হিসেবে যেমন টেস্ট চ্যাম্পিয়নশিপ অন্তত ফাইনাল অথবা সেমিফাইনাল কোঠায় খেলতে পারুক, সেই আশাটা করি। সম্ভাবনা বাংলাদেশ ক্রিকেট এখন যেই পর্যায়ে আছে, তো অনেক ইমপ্রুভমেন্ট দরকার বাংলাদেশ ক্রিকেটের। যেমন জেলা পর্যায়ে, যেমন এই যে বর্তমানে বিসিবি যে উদ্যোগটা নিয়েছে জেলা পর্যায়ে ক্রিকেটকে ছড়ানো, বাংলাদেশ এর আগে এরকম ছিল না যে প্রত্যেক জেলায় যে প্রত্যন্ত জেলা থেকে যে ক্রিকেটরা উঠে আসবে। এরপরে আমাদের যারা প্লেয়ার আছে, আমরা ছোটোবেলা থেকে খেলার মানে আমরা তো একটা আশা করি যে জাতীয় দলে খেলতে চাই, কিন্তু আমাদের সেরকমভাবে আর কি সুযোগ করে দেওয়াটা হয়নি এবছর ধরে। তো আমরা আশা করি যে যদি এভাবে পুরো জেলায় বাংলাদেশ ক্রিকেটটাকে যদি ছড়িয়ে দিতে পারে, তাহলে প্লেয়াররা যত খেলবে, প্রত্যেক জেলা থেকে প্লেয়াররা আসতে থাকবে, প্লেয়ারদের ইমপ্রুভমেন্ট হবে, এভাবে আস্তে আস্তে ইনশাল্লাহ বাংলাদেশ ক্রিকেট।
যদি অনেস্টলি বলবো নিজের মন থেকে, এখন আমাদের টেস্ট ক্রিকেটে অতটা আমরা শক্তিশালী বলবো না। আমরা যদি দেখি সেম টাইমে কিন্তু আমাদের যদি অন্য কোনো টিম থাকতো, লাইক শ্রীলঙ্কা, যেটা পঁচিশ বছর টাইমে কিন্তু তারা অনেকটা ইমপ্রুভ করছে, অথবা ইন্ডিয়া অথবা পাকিস্তান, তাদের তুলনায় কিন্তু আমরা ওইভাবে ইমপ্রুভ করতে পারতেছি না। কারণ আমাদের একটা বলি, আপনাকে যদি আমি বলি যে আঙ্কেল টেস্ট খেলা দেখতে যাবেন, আপনি একটা একটা অ্যান্সার দিবেন, ভাই আমি বেকার না, এই কথাটা আপনি কিন্তু বলবেন।
যদি আপনার ফ্যামিলিতে যদি কেউ বলে যে আজকে টেস্ট খেলা দে, কী করতেছো? টেস্ট খেলা দেখতেছি, বলে টেস্ট খেলা তো দেখে বেকাররা, টেস্টের উপর মানুষের কোনো আগ্রহ নাই। লাইক আপনি ইউকেতে যান বা ইংল্যান্ডে যান, দেখে দেখেন ওদের লর্ডসে পুরো গ্যালারি ফুল থাকে, ঠিক আছে? ইভেন নিজেদের টিম না, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল দেখেন, ইংল্যান্ড খেলছে না, খেলে নাই, কিন্তু সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার গেম সবাই আসতেছে। ওদের টেস্ট ক্রিকেটের প্রতি আগ্রহ আছে, ওরা জানে এটা একটা হেরিটেজ, কিন্তু আমরা এটাকে সম্মান করতেছি না। আর আপনি ভাবতেছেন টি টোয়েন্টিটা তিন ঘন্টার খেলা, চার ঘন্টার খেলা, আমরা দেখতেছি, আমাদের সময় পাইতেছি, কিন্তু ক্রিকেটের যে বেসিকের যে একটা সৌন্দর্য, একটা ব্যাটসম্যান ডিফেন্স করতেছে, কাভার ড্রাইভ করতেছে, দেন বলগুলোকে জাজ করে খেলতেছে, ধরেন লিফ করতেছে, এগুলো কিন্তু একটা মেইন সৌন্দর্যের মাঝখানে পড়ে। যদি এখন একটা র্যান্ডম রাস্তার মানুষও কিন্তু এইদিকে এই যে নর্মাল ইট আনতে পারে, কিন্তু সবাই কিন্তু ডিফেন্স করতে পারবে না, কাভার ড্রাইভ করতে পারবে না, এটা ফ্লিক করতে পারবে না। এগুলো আপনি টেস্ট ক্রিকেটে দেখতে পারবেন এবং ক্লাসটা হচ্ছে এই জায়গায় ক্রিকেটের। এটা যদি ক্রিকেট মেইনলি যে যারা ভালো বুঝবে তারা কিন্তু অবভিয়াসলি টেস্ট ক্রিকেট দেখবে।
ভালো, সবার আগ্রহ থাকতে হবে টেস্ট ক্রিকেটের প্রতি। সব ক্লাব একাডেমিগুলাতে যাতে টেস্টের টেস্ট ম্যাচের আয়োজন করা হয়। আমাদের বাংলাদেশের নর্মাল একাডেমিগুলোতে মূলত টেস্ট ক্রিকেটের আয়োজন করা হয় না। নর্মালি ওয়ান ডে ম্যাচ হয়, টি টোয়েন্টি ম্যাচ হয়, কিন্তু টেস্ট ম্যাচটা খুবই কম, খুবই কম। বাংলাদেশে টেস্ট ম্যাচের আয়োজন করতে হবে যেমন বিভিন্ন ক্লাবে, তাহলে ওইখান থেকে প্লেয়ারদের আগ্রহ হবে বা টেস্ট ক্রিকেট কীভাবে খেলতে হয়, ধরন সব কিছু।